পৌরশহর এলাকার লোকের যদি পায় তাহলে আমরা কি হয়েছি?
এটা আমাদের গরিব মানুষের পেটের লাথি মারা।
এটা তো ঠিক না,
যানজট শব্দের সঙ্গে বেশ পরিচিত বগুড়াবাসী। দিনের অর্ধেক সময় কেটে যায় এই যানজটের সঙ্গে যুদ্ধ করে। এতটাই বেড়ে গেছে এখন শহরের যানজট। তবে এবার সেই ভোগান্তি কিছুটা হলেও কমতে চলেছে। যানজটের প্রধান কারণ হিসেবে ধরা হয় অটোরিকশা ও ইজি বাইককে। আর সেই যানজট নিয়ন্ত্রণে বগুড়া পৌরসভা নিয়েছে নতুন এক উদ্যোগ। খুব শীঘ্রই শহরের রাস্তায় নামছে সবুজ ও লাল রঙের প্রায় দশ হাজার রিকশা।
বগুড়া উত্তরাঞ্চলের একটি ব্যস্ততম শহর, কিন্তু শহরটার আয়তন অনেক কম, ছোট, যে কারণে এখানে প্রতিদিনই তীব্র যানজট সৃষ্টি হচ্ছে। বিশেষ করে প্রচুর এই ব্যাটারি চালিত অটোরিকশাগুলো কারণে যানজট প্রচুর সৃষ্টি হচ্ছে। তো এর থেকে নগরবাসীকে একটু স্বস্তি দেওয়ার জন্য আমরা অটোগুলোকে কালার করে দিচ্ছি, দুই রং করে দেব, যাতে সাপোজ যতগুলোই অটো থাক দুই কালার করে দেবো, একদিন এই কালার চলবে আর একদিন আর এক কালার চলবে। সেক্ষেত্রে এই যানজটটা তীব্রতা কিছুটা সহনীয় পর্যায়ে নেমে আসবে, এই জন্য আমাদের রং করা।
যানজট অর্ধেকে নামাতেই পৌরসভার এই উদ্যোগ। তবে এতে আপত্তির জায়গা একটাই, শুধুমাত্র পৌরসভার নিবন্ধিত বাসিন্দারাই চালাতে পারবেন এই রিকশা। ফলে শহরের বাইরে থেকে আসা রিকশা চালকরা মানতে পারছেন না এই নিয়ম, প্রকাশ করছেন ক্ষোভ ও হতাশা।
এটা আমাদের পৌরসভার বাইরে আমাদের বাড়ি, আমরা এই বগুড়া শহরে এসে আমরা ইনকাম করতাম, সেটা আমাদের বন্ধ যদি হয়ে যায় তো তাহলে এটা কি জিনিসটা ভালো হবে? এটা আমাদের গরিব মানুষের পেটের লাথি মারা। লক্ষ লক্ষ মানুষ আমরা বগুড়া শহরে করে খাই।
এটা তো ঠিক না। যে ব্যবস্থা হোক এটা করে খাওয়াই লাগবে।
চালান তো যাবি না। দেখতেছি যে প্রতিটা অটোই মানে মোটা চাকার গ্লাসে হচ্ছে আপনি নাম্বার দিয়ে দিয়েছে। এ তারা বলতেছে তোমাদের লাইসেন্স আছে, আমি বলছি, না আমার লাইসেন্স নাই। দেখি জানি বলছে যে আমরা সবাই পৌরসভা যারা তারাই পাবো, কিন্তু বাইরে কোনো পাবি না। তা আমরা যদি শহরের ভিতরে যদি না ঢুকতে পাই তাহলে আমরা কীভাবে চলাফেরা করবো? পৌরশহর এলাকার লোকের যদি পায় তাহলে আমরা কি হয়েছি? সবাইকে সমানভাবেই দেখা লাগবে।
আমাদের জীবিকা নির্ভর করে এই ব্যবসার পারি, তাতে আমরা প্রায় তিরিশ বছর ধরে চালাই। তা যদি বন্ধ করে দেয় সরকার, তাহলে সরকার তো একটা বিবেচনা করা উচিত।
পৌর এলাকার বাহিরে রিকশা চালকদের জন্য আপাতত কোনো ব্যবস্থা না থাকলেও পরবর্তীতে এদের নিয়েও পরিকল্পনা নেওয়া হবে, এমনটাই জানিয়েছে পৌর কর্তৃপক্ষ। যদিও পৌর এলাকার বাহিরে একদল রিকশা চালক বিপদে পড়ছেন, তবুও পৌরসভার এমন উদ্যোগে খুব শীঘ্রই বগুড়াবাসী হয়তো তীব্র যানজটের দুর্ভোগ থেকে অনেকটাই মুক্তি পেতে চলেছে। পরিকল্পিত উদ্যোগেই কমবে যানজট, বাড়বে শহরে স্বস্তি। News desk, Bogura live.